আসসালামু আলাইকুম। একেবারে সফট কটনের মধ্যে আজকে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা কিছু ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে এবং সেরা সেরা কাজ করা পাবো। সিলভার জারি সুতো এবং থাকবে সিলভার সিকোয়েন্স এবং ব্ল্যাক কালার এমব্রয়ডারি, আর প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে। আমরা দোপাট্টা সহ ড্রেসটাতে কাজ করা পেয়ে যাবো, দোপাট্টার পার্টও অনেক স্মার্ট থাকবে। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস দেন না, প্রত্যেকে কিন্তু একটি করে ড্রেস নিয়ে নেবেন, কেননা এত সুন্দর প্রিন্ট থাকবে প্লাস এত সুন্দর কাজ করা থাকবে। আগামীকাল শুক্রবারের জন্য কিন্তু স্পেশাল চলে আসলো এটা। তো আমি ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই, আমি ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এই সাইডটাতে ডিফারেন্ট একটা কালারের মধ্যে কিন্তু চুনরি প্রিন্টগুলো করা হয়েছে, এ পাশ থেকে ব্ল্যাক কালারের উপর চুনরি প্রিন্ট করা হয়েছে এবং এই সাইডটাতে আমরা যে কাজগুলো পাচ্ছি এটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ, জারি সুতো দিয়ে কাজ করা থাকবে, আর সম্পূর্ণ সাইড বর্ডারগুলোতে ডিফারেন্ট টাইপসের প্রিন্ট করা হয়েছে। ম্যাটেরিয়ালসের কথা যদি আমি বলি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আপনারা কটনের মধ্যে, বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। ব্যাক পার্টটায় চলে যাবে এখন, আর এটা হবে ব্যাক পার্ট। আমরা চারটা কালার পাবো এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর স্লিভসটা কিন্তু আমরা রানিং পেয়ে যাব, ফুল স্লিভ হয়ে যাবে এখান থেকে। অনেক সুন্দর একটা আজকে আপনাদের জন্য আনস্টিচ থ্রি পিস কালেকশন নিয়ে আসছি কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে থাকবে, এ গ্রেডের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টা পাবো, দোপাট্টাটা কিন্তু একটা সেরা দোপাট্টা থাকবে। আমরা দোপাট্টাটাও আমরা কটনের মধ্যে পাবো, দোপাট্টার প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের সাথে যে দোপাট্টাটা পাচ্ছি, দোপাট্টার প্রিন্টটা দেখুন, এই হচ্ছে দোপাট্টার প্রিন্ট থাকবে। সাইড বর্ডারটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি থাকবে। তো এক এক করে বাকি তিনটা কালারও দেখিয়ে দিচ্ছি, তার আগে প্রাইসটাও বলে দিচ্ছি। এই ড্রেসটা নিতে পারবেন মাত্র নয়শো টাকা, নয়শত টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের ভিডিওর নয়শত টাকা। কিভাবে অর্ডারটা করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে বিয়সরা, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আজকের সুন্দর স্মার্ট ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে আরও সুন্দর কালার, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ব্ল্যাক কালার কম্বাইনটা পাবেন এবং ড্রেসের এই পোর্শনটাতে আমরা যে কালারটা পাবো সেই কালারটা কিন্তু আমরা দোপাটার প্রিন্টও কিন্তু আমরা পাবো। আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দোপাটার সাইড বর্ডার যে প্রিন্টগুলো আছে সেগুলো যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এত সুন্দর একটা ড্রেসের সাথে এত সুন্দর কটনের একটা স্মার্ট দোপাট্টা মাত্র নয়শত টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসলো আপনাদের জন্য। আগামীকাল শুক্রবার আমি বলবো যে প্রত্যেকে কিন্তু শোরুমে আসার ট্রাই করবেন এবং শোরুমে না আসতে পারলে, যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা দ্রুত দ্রুত রেসপন্স পাবেন। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনারা পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ যে এজেন্ট নাম্বারটা আছে, অফিসিয়াল যে নাম্বারটা আছে, সেই নাম্বারটাও কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করে ঢাকার বাইরে আপনারা প্রতারিত হবেন না। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। দেখুন এটা সুন্দর আছে, এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শত টাকা, মাত্র নয়শত টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা একেবারে কিন্তু আপডেট চলে আসলো আপনাদের জন্য। এই ড্রেসগুলা একেবারে আপডেট চলে আসলো, মানে শুক্রবারের জন্য আপনাদের জন্য আজকে সেরা কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শত টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।